Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat। আজকে আমি তৈরি করব ইলিশ ভাপা। চলুন শুরু করি।
ইলিশ ভাপা তৈরি করার জন্য আমি বাটিতে হলুদ শস্য দু চামচ নিয়ে নিয়েছি এবং কালো শস্য দু চামচ দিয়ে দিচ্ছি। এবার কিছুটা পরিমাণ জল দিয়ে এগুলি ভিজিয়ে রেখে দেব। এবার আমি হলুদ শস্য কালো শস্য একসাথে পেস্ট করে নিচ্ছি। এক মুঠো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি।
দেখুন, শস্য আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি।
ইলিশ ভাপাতে দেওয়ার জন্য আমি কিছুটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এবার এগুলিকে আমি পেস্ট করে নেব। আমি নারকেলটাও পেস্ট করে নিয়েছি। দেখুন, নারকেলটা কিন্তু একদম ভালোভাবে পেস্ট করতে হবে, ঠিক এরকমভাবে। দেখুন দেখুন ইলিশ ভাপার জন্য আমি ইলিশ মাছের পেটটাই নিয়েছি, বড় বড় করে পিসগুলি কেটে নিয়েছি। দেখ কি সুন্দর ডিম হয়েছে। দেখুন, ইলিশের নাম শুনলে বাঙালির প্রথম মনে হবে ভাপা খাই। এই জন্য আজকে আমি ইলিশ মাছের ভাপা তৈরি করছি। আমি মাছগুলিকে ম্যারিনেট করে নিচ্ছি। কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এগুলিকে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আমি এখানে নারকেলটা ভালোভাবে পেস্ট করে নিয়ে নিয়েছি, আর শস্য আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। শস্য পেস্টের সাথে কাঁচা লঙ্কা অবশ্যই দেবেন, না হলে শস্যের একটা তেতো ভাব লাগবে। মিশ্রণগুলিকে আমি একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি। একসঙ্গে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি নারকেল আর শস্য একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার তাতে আমি দিয়ে দেব কালারের জন্য কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। এবার কিছুটা পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। দেখুন, এবার ভালোভাবে মিশ্রণটা চামচ দিয়ে নেড়ে নেব। কিছুটা পরিমাণ সরষের তেল দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভাপার জন্য একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। এবার তাতে কিছুটা পরিমাণ পেস্ট আগে দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ মিশ্রণ। আমি কিছুটা পরিমাণ মিশ্রণ দিয়ে দিচ্ছি বক্সে। এবার আগে থেকে মেখে নুন হলুদ মেখে রাখা মাছগুলি বসিয়ে দিচ্ছি। বাকি মিশ্রণটা আমি মাছের উপরে দিয়ে দিচ্ছি। আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ সরষের তেলও দিয়ে দিচ্ছি। এবার আমি বক্সের ঢাকাটা লাগিয়ে দিচ্ছি। দেখুন দেখুন কড়াইতে আমি আগে থেকেই জল গরমে দিয়ে দিয়েছি, জলটা ফুটতে শুরু করেছে। এবার তাতে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এর উপরে আমি টিফিন বক্সটা দিয়ে দেব।
আমি একটা ঢাকা বিশ মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। যেহেতু জলটা ডকডকাচ্ছে, জলটা ফুটছে, এই জন্য গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখবেন। বিশ মিনিট হয়ে গেল, আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন জল অনেকটা শুকিয়ে গেছে প্রায়। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এভাবে আরও দশ মিনিট রেখে দিন, তারপরে এটা উঠাবো। দশ মিনিট হয়ে গেল, এবার এটা আমি উঠিয়ে নিচ্ছি। আমি উঠিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা হলে ঢাকাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ঢাকাটা আমি উঠিয়ে নিয়েছি। বাহ, কি সুন্দর হয়েছে দেখতে। বাজার থেকে যখনই ইলিশ মাছ আছে তখনই বাঙালিদের প্রথম চাওয়া হলো ইলিশ ভাপা। ইলিশ ভাপা তো আপনারা অনেকেই করে খেয়েছেন। এভাবে একবার ইলিশ ভাপা বানিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্টে আমাকে জানাবেন। অবশ্যই টেস্টি হবে। এরকম নতুন নতুন রান্না পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। কি সুন্দর হয়েছে, থালে নিয়ে নিচ্ছি। আজকে আমি বাড়িতে তৈরি করলাম আকরির পুর আর ইলিশ ভাপা।